Hello guys, Shiuli অধিকারীর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, আজ আমি এই কচুর শাকটা করব, নিরামিষভাবে কচুর শাকটা করব। এখানে রেখেছি কাঁচা লঙ্কা আর একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু চার পাঁচটা টুকরো আদা। এটাকে আমি মিক্সচার গ্রাউন্ডে দিয়ে দিলাম। এখানে আমি এটাকে আমি পেস্ট করে নেব, তারপরে আমি এই কচুর শাকটা রান্না করব। হ্যালো ফ্রেন্ডস, এইবার দেখো আমি একটু জিরে ভেজে নেব, কড়াইতে টেলে নেব একটু জিরে। কড়াইতে একটু জিরে টেলে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। জিরেটা আমি ফার্স্টে ঢেলে নিচ্ছি এখানে করে দে। তারপরে আমি এই কড়াইয়ের ওপরে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম, দুটো পাতা দিয়ে দিলাম। তারপরে দিলাম লঙ্কা, দুটো কাঁচা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে দিলাম দুটো কটা জিরে। এটা আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি এই যে কাঁচা ছোলা, এটাকে একভাবে নাড়তে হবে, তা না হলে ফুটবে। দেখো, কাঁচা লঙ্কা আর আদা বাটা করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, সেটাকে প্রথমে নাড়াচাড়া করে নেব। একটু নাড়তে হবে এটা, কারণ ছোলা তো ফুটবে না হলে। তারপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ জিরের গুঁড়ো,
এই তো ছোলা এখানে রে এখনো।
আর এখানে দিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা কষাতে হবে। দেখো মশলাটা ভাজা হচ্ছে। এদিকে দেখো কচুর শাকটাকে কেটে আমি পিস পিস করে এরকম ছোট করে কেটে আমি ধুয়ে রেখেছি কচুর শাকটাকে, ডাঁটাগুলোকে। এগুলোকে আমি সিদ্ধ করিনি, এগুলো এমনি দিয়ে দেবো। দেখো ওইদিকে মশলাটা হয়ে গেছে।
মাসি যে রান্না করছে।
এবার আমি কচুর শাকগুলোকে দিয়ে দেবো। এটা সিদ্ধ করেও নিতে পারো চাইলে তোমরা, এটা একটু সিদ্ধ করে নিতে পারো, আমি সিদ্ধ করলাম না। কচুর শাকের সিদ্ধ করলে পরে আসল জিনিসটাই বেরিয়ে যাবে, তাই আমি এটাকে কাঁচাই দিয়ে দিলাম। সবটুকু কচুর শাক দিয়ে দিয়েছি। এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো কচু শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কত জল বেরিয়েছে দেখো, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এর ভেতরে খানিকটা চিনি দিয়ে দিলাম।
এ জায়গায় থাক থাক।
কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। গ্যাসটা আমার জোর দেয়া আছে, কারণ জলটা টানার দরকার। জলটা টেনে টানার দরকার আছে, একটু জোর দিয়ে দিয়েছি গ্যাসের ইয়েটা, আগুনটা। এবার আমি এর ভেতরে একটু ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরে ভেজে যে গুঁড়োটা রেখেছিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু টানবে জলটা, জলটা টানুক, তোমরা দেখতে থাকো। কচুর শাকটা হয়ে গেছে, খুব সুন্দর জল টেনে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করলাম। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিলাম। দেখো, আমি এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি, নিরামিষ কচুর শাক। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো, হাসি খুশি থেকো। রাখছি, ধন্যবাদ।